জন্ম হোক যথাতথা, কর্ম হোক ভালো। জীব তার জন্মের জন্য দায়ী না হলেও তার কর্মের জন্য সে শতভাগ দায়ী। আমরা নিরীহ পশুদেরকে হত্যা করে তাদের মৃতদেহ গ্রহণ করার সময় কতই না আনন্দ উল্লাস। শাস্ত্রে বলা হচ্ছে, যখন কেউ নিরীহ পশুকে হত্যা করে তাদের মৃতদেহ ভক্ষণ করে, পরবর্তী জন্মে হয় সে পশু হয়ে জন্মগ্রহণ করবে, নয়তো তার থেকেও নিচুকুল কীট পতঙ্গ, বিভিন্ন পোকামাকড় হয়ে তাকে জন্মগ্রহণ করতে হবে। বেদের মধ্যে বর্ণনা করা হয়েছে, মাংস, এই জন্মে তুমি আমাকে ভক্ষণ করছো, পরজন্মে আমি তোমাকে ভক্ষণ করব। ঠিক একই সাথে যখন কেউ ভগবান অনুমোদিত সাত্ত্বিক আহার কৃষ্ণপ্রসাদ গ্রহণ করে, তখন সে মানব জীবনের প্রকৃত উপলব্ধি সম্পর্কে অবগত হয় এবং ভগবানের নির্দেশিত সাত্ত্বিক আহার কৃষ্ণপ্রসাদ গ্রহণ করেন, হয় পরবর্তী জন্মে সে মনুষ্য হয়ে জন্মগ্রহণ করবে, নয়তো সে গোলক বৃন্দাবনে ভগবানের সেবায় গমন করবেন। সেজন্য সবসময় ভগবান নির্দেশিত সাত্ত্বিক আহার কৃষ্ণপ্রসাদ গ্রহণ করুন। মানব জীবনের যে মুখ্য উদ্দেশ্য, সেটি সম্পর্কে অবগত হন। অন্তিমে আপনারাই বিজয় লাভ করবেন।